আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে রবিবার, সবাই বাচ্চারা বললো যে ফুচকা খাবে, তো সবাই মিলে এখন ফুচকা বানাবো। তো এখানে আমি আলুটা সেদ্ধ করতে দিলাম। আলুটা সেদ্ধ করতে দিয়ে তারপরে এখানে আমরা ফুচকা বানাবো না, কিনে নিয়ে এসেছি ফুচকার পাঁপড়। তো সেগুলো এখন ভেজে নিচ্ছি। তো সবাই মিলে টাকা দিয়েছি আমরা, দিয়ে ফুচকা বানাবো। তো মিনহাজকে বাচ্চারা সবাই নিয়ে বেড়াচ্ছে, আমাকে বললো যে আন্টি তুমি ভাজো। তো কালকে আমি বলেছিলাম সবাইকে যে ফুচকা বানানোর কথা, তো সবাই বললো যে ফুচকার পাঁপড় কিনতে পাওয়া যাচ্ছে, সেটা কিনে নিয়ে আসলে ভাজলে অনেক সুন্দর লাগবে। তো দেখো সত্যি খুব সুন্দর ভাজা হচ্ছে, দেখতেই তো কত সুন্দর লাগছে। তো এটা অনেকক্ষণ ধরে মুচমুচে থাকে এই পাঁপড়টা। তো চলো পাঁপড়গুলো সব ভেজে, এই ফুচকাগুলো সব ভেজে নিই। তো দেখো ফাইনালি সব ফুচকাগুলো ভাজা হয়ে গেছে। তো কত সুন্দর ভাজা হয়েছে দেখো, সব গোল গোল। তো তারপরে এখন আলুটা মেখে নেব। তো আলুটা মেখে তারপরে টকটা বানাবো। তো আলু এখানে সব মাখা হয়ে গেছে দেখো। তো অনেকখানি আলু মেখেছি, তার কারণে অনেকগুলো ফুচকা। আর এইদিকে টকটাও মেখে নিয়েছি। তো টকটা দেখে এখনই আমার জিভে পানি আসছে। তো এখন সব কিছু রেডি করে সব বাচ্চারা মিলে ফুচকা খেতে বসেছি। আর এই দেখো আমিও খাচ্ছি। তো আমি টক খেতে পাবো না, তো আমি এমনি শুকনো ফুচকা খাচ্ছিলাম। আর এখানে সবাই বাচ্চারা টক দিয়ে খাচ্ছিলো। তো দেখো তনুজাও এসছে খেতে, তানিয়া, তনুজা, সুরাইয়া, শ্রাবন্তী, পূর্ণিমা, সোনালি, মুসলিমা সবাই। তো আমার মা কোনোদিন ফুচকা খায় না, কেনা ফুচকা তো খায় না। তো আজকে বাড়িতে বানালাম বলে মা আজকে একটা ফুচকা খেয়েছে। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, আর আমার পাশে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো ভিডিওটা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।